আমি চিন্তা ওনার কি সমস্যা, উনি এখানে স্কিপ করবে। ভাবি কই?
এই যে, এই যে আপনার বাবা কি এমপি, মন্ত্রী, পুলিশের ডিআইজি?
না, কেন
খান সিগারেট খেলি কেন তুই? এই
হঠাৎ করে উত্তরা পশ্চিম থানায় আসলেন এক যুবক। কাউকে কিছু না বলে ঢুকলেন ওসি তদন্তের রুমে। পায়ের উপর পা তুলে ধরালেন সিগারেট, চোখে চশমা, গায়ে নামি দামি পোশাক, এ যেন কোনো এমপি কিংবা মন্ত্রী। তার পাশে সেবা নিতে আসা এক নারী তার সিগারেট সেবনে বিরক্তি বোধ করলে তাকে ওসি তদন্তের রুম থেকে বেরিয়ে যেতে বলেন ওই যুবক। বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে যেন তিনি এমন এক ব্যক্তি যেখানে পুলিশও নিরুপায়। এ সময় পুলিশ পাশে থাকা নারী এবং ওই রুমে থাকা বেশ কয়েকজনকে এ নিয়ে কথা বলতে শোনা গেছে এবং তার এই কাজ নিয়ে প্রশ্ন করেন কেউ কেউ, কিন্তু কে এই যুবক, কি তার পরিচয় তা নিশ্চিত নয় কেউই। যদিও পরে জানতে পারেন এই যুবক একটি সাধারণ ডায়েরি করতে থানায় এসেছিলেন। পুরো পরিস্থিতি দেখলে যে কারো মনে হতেই পারে পুলিশ যেন পুরো নিরুপায় সেখানে, কিন্তু আসলে মূল ঘটনা কি, কেন এমন কর্মকাণ্ড করছে এই ব্যক্তি?
ভাই আমি তো আপনার ব্যাপারটা বুঝলাম না। আপনি আসলে জিডি করতে আসলেন, এখানে সিগারেট খাচ্ছেন, এখানে সবাই বসা, আপনার বসা, এলাকার লোকজন বসা, আপনাদের প্রতিনিধি বসা, সবাই উত্তরা।
জিডি নিবে, জিডি আপনার আপনি নিবে, আপনি আমারই বের করে দিতেছেন, থানার অপমান করতেছেন এক প্রকার।
আমার জিডি কি নিবে?
যদি ডিউটি অফিসার নেবে, নিচে বসা দিয়ে সে নিবে।
ওইখানে নেবে, এখানে তো না। এখন আপনি এখানে আসছেন কেন?
এখানে কেন তো আপনার এখানে পাঠাইলো?
এখানে তো আমার পাঠাইছে, ডাকো তো, আমার পাঠাইছে কি পাঠাতো?
ভুল ভুল হচ্ছে। না না, ও ভুল বলছে, ও আপনার কাছে পাঠাবে কেন? এরা মিথ্যেও করে না।
পাঠাইছেন এখানে তো আপনি পাঠিয়ে আসছেন তো অভিযোগ তো বলেন না, আপনি সিগারেট ধরাইছেন, এটা তো আপনার রাইট নয়।
সিগারেট ধরানো, পার পর পা তুলে দিয়ে বসা, এটা কেমন কথা?
আপনি কি পুলিশ নাকি?
আমি পুলিশ না, কিন্তু আমি তো পুলিশে, আমি তো ভুক্তভোগী এখানে আসছি।
সে তো প্রত্যক্ষদর্শী, সে তো প্রত্যক্ষদর্শী।
আমি দোষী এখানে, কারণ আমি এখানে আসছি মানুষ, আপনি এখানে সিগারেট খাচ্ছেন।
হ্যাঁ,
মানে তদন্ত কি আপনি?
আপনার বাবা কি
না, আমি না।
আপনি কি ওনার ওয়াইফ?
এমপি? এই যে, এই যে আপনার বাবা কি এমপি,
না, কেন
না তো।
মন্ত্রী, পুলিশের ডিআইজি? খান সিগারেট খেলি কেন তুই? এই
সে তো সব সাধারণ মানুষের আগে।
আমারও বের করে আমার।
সিগারেট খেলি কেন এখানে?
আপনার পরিচয় একটু ভালো করে একটু বলেন তো, আপনি কে?
কেউ কেউ পুলিশ না এরা।
আমার নাম আফজাল হোসেন ফকির।
আপনার আব্বু, আপনার।
তোর আফজাল হোসেনের মায়ের বাপ খান।
বন্ধু বসে আছে।
যদিও এ ঘটনায় সবশেষ পুলিশ বলছে এমন কর্মকাণ্ড কোনো স্বাভাবিক ব্যক্তি করতে পারে না। পুলিশের ভাষ্যমতে এই ব্যক্তি একজন মানসিক রোগী। ঘটনার পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন অনেক আগে থেকে এই ব্যক্তি মানসিকভাবে অসুস্থ। ঘটনায় উত্তরা পশ্চিম থানার ওসি তদন্ত বিষয়টি নিশ্চিত করে জানান, ক্ষমা চেয়ে তার পরিবার তাকে নিয়ে গেছে।
উনি মানসিকভাবে ভারসাম্যহীন অসুস্থ লোক। উনি দীর্ঘদিন ট্রমাতে প্রথম আমরা মনে করছিলাম উনি হচ্ছে ট্রমায় আছে, ওনার পরিবার লোকজন আসলে উনি এতটা অসুস্থ, মানে উনি বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছে, উনি মানসিকভাবে ভারসাম্যহীন। পরে ওনার পরিবার এসে নিয়ে গেছে মা সরি বলে, মানে উনি মানসিক ভারসাম্যহীন। এটা কোনো ঘটনাই না, এটা কোনো কিছুই না ভাইজান।
কথা বলছেন না, উনি আসছে, উনি মানসিক, উনি আইসাই বলছে জিডি করতে আসছি, সিগারেট ধরাইছে, বলছে ভাই এটা সিগারেট জুন না, সমস্যা হলো আপনার বের হয়ে যান, ভদ্র বলেছে বের হয়ে যান। আসলে আমার প্রথম মনে হচ্ছে অন্যরকম কিছু, কিন্তু বেসিক্যালি উনি আসলে অসুস্থ লোক, উনি বাসাতে বের হয়ে যায়, ওনার পায় না, আবার পায়, এরকম ঘটনা ভাইজান, কথা বলছেন?
জি জি।
অনন্ত হাসান মাসুদ, বাংলা।